সুবহানাহু ওয়া তাআলা লিখার ব্যবস্থা করেছেন।
সুবহানাহু ওয়া তাআলা লেখার ব্যবস্থা করেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
আমরা দিনের বেলা প্রকাশ্যে যা করি, রাতের বেলা অন্ধকারে যা করি, allah সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছুই লেখার ব্যবস্থা করেছেন।
আমরা দিনের বেলা প্রকাশ্যে যা করি, রাতের বেলা অন্ধকারে যা করি, allah সুবহানাহু সমস্ত কিছুই লেখার ব্যবস্থা করেছেন।
কোরআনুল কারীমে allah তাআলা ইরশাদ করে বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
কোরআনুল কারীমে allah তাআলা ইরশাদ করে বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহু আকবার। allah রাব্বুল আলামিন বলেন, মানুষ যা কিছু করে সমস্ত কিছু আমি allah তাআলা লেখার ব্যবস্থা করে রেখেছি।
allah রাব্বুল আলামিন বলেন, মানুষ যা কিছু করে সমস্ত কিছু আমি allah তাআলা লেখার ব্যবস্থা করে রেখেছি।
সম্মানিত লেখক বর্গ সব কিছু অবগত থাকেন আমরা যা কিছু করি।
সম্মানিত লেখক বর্গ সব কিছু অবগত থাকেন, আমরা যা কিছু করি।
এই জন্যে আমরা সর্বদা চেষ্টা করব যাতে আমরা কখনো allah র বিধান সীমা লঙ্ঘন না করি।
এই জন্যে আমরা সর্বদা চেষ্টা করব যাতে আমরা কখনো allah র বিধান না করি।
কথা বলেন ঠিক কিনা? allah তাআলা বলেন, দুনিয়াতে বান্দা যা কিছু করেছে সমস্ত কিছুই আমি allah আখিরাতের ময়দানে বান্দার হাতে তুলে দেব।
allah তাআলা বলেন, দুনিয়াতে বান্দা যা কিছু করেছে সমস্ত কিছুই আমি allah আখিরাতের ময়দানে বান্দার হাতে তুলে দিব।
কুরআনুল কারীমের মধ্যে allah তাআলা ইরশাদ করে বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
কুরআনুল কারীমের মধ্যে allah তাআলা ইরশাদ করে বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা।
allah তাআলা ডেকে বলেন, ইকরা কিতাবাকা, নাও তোমার আমলনামা পাঠ করো।
allah তাআলা ডেকে বলেন, ইকরা কিতাবাকা, নাও তোমার আমলনামা পাঠ করো।
কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আর তোমার নফসকে প্রশ্ন করে দেখো এগুলো তুমি করেছিলে কিনা, আর আজকে হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট।
কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, আর তোমার নফসকে প্রশ্ন করে দেখো এগুলো তুমি করেছিলে কিনা, আর আজকে হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট।
সেই দিন হিসাব দেওয়ার জন্য অন্য কারো প্রয়োজন হবে না, নিজের হিসাব allah তাআলার কাছে নিজেকেই দিতে হবে।
সেই দিন হিসাব দেওয়ার জন্য অন্য কারো প্রয়োজন হবে না, নিজের হিসাব allah তাআলার কাছে নিজেকেই দিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
সুতরাং সেই দিন আমরা চাইলেও কোনো রক্ষা পাবো না।
সুতরাং সেই দিন আমরা চাইলেও কোনো রক্ষা পাবো না।
আমরা দুনিয়াতে যা করি আর আমাদের সমস্ত কিছু allah তাআলা লিখার ব্যবস্থা করেছেন, আর সেগুলো আখিরাতের ময়দানে আমাদেরকে আমলনামা স্বরূপ কিতাব আকার আমার হাতে তুলে দিবেন।
আমরা দুনিয়াতে যা করি আর আমাদের সমস্ত কিছু allah তাআলা লেখার ব্যবস্থা করেছেন, সেগুলো আখিরাতের ময়দানে আমাদেরকে আমলনামা স্বরূপ কিতাব আকার আমার হাতে তুলে দিবেন।
allah তাআলা বলেন, ইন্না আনজারনাকুম আযাবান করিবা, আমি allah কি তোমাদেরকে আযাব সম্পর্কে অবহিত করি নাই?
allah তাআলা বলেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আমি allah কি তোমাদেরকে আযাব সম্পর্কে অবহিত করি নাই, আমি allah কি তোমাদেরকে আযাব সম্পর্কে বলি নাই।
আমি allah কি তোমাদেরকে আযাব সম্পর্কে বলি নাই? ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, সুতরাং সেই দিন তোমাদেরকে তোমাদের আমলনামা সম্পর্কে অবগত করা হবে।
ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, সুতরাং সেই দিন তোমাদেরকে তোমাদের আমলনামা সম্পর্কে অবগত করা হবে।
তোমরা দুনিয়াতে যা করেছিলে এগুলোর ব্যাপারে তোমরা নিজেরা প্রত্যক্ষ হবে।
তোমরা দুনিয়াতে যা করেছিলে এগুলোর ব্যাপারে তোমরা নিজেরা প্রত্যক্ষ হবে।
অর্থাৎ দুনিয়াতে আমরা যা করেছি এগুলো allah তাআলা আমাদেরকে সেই দিন আমাদের সামনে হাজির করবেন, আমাদেরকে দেখাবেন।
অর্থাৎ দুনিয়াতে আমরা যা করেছি এগুলো allah তাআলা আমাদেরকে সেই দিন আমাদের সামনে হাজির করবেন, আমাদেরকে দেখাবেন।
আমরা যদি ছোট গুনাহ করি, যদি ছোট নেকিও করি, যদি বড় গুনাহ করি, যদি বড় নেকিও করি, বড় গুনাহ আমল করে থাকি, সেই দিন আমরা সমস্ত কিছু দেখতে পাবো।
আমরা যদি ছোট গুনাহ করি, যদি ছোট নেকিও করি, যদি বড় গুনাহ করি, যদি বড় নেকিও করি, বড় গুনাহ আমল করে থাকি, সেই দিন আমরা সমস্ত কিছু দেখতে পাবো।
allah তাআলা ইরশাদ করেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
allah তাআলা ইরশাদ করেন, ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
সেই দিন মানুষ যার্রা পরিমাণ যদি গুনাহ করে থাকে তাহলেও সে সেই গুনাহটা দেখতে পাবে, allah তাআলা তার সেই ফল দিবেন।
সেই দিন মানুষ যার্রা পরিমাণ যদি গুনাহ করে থাকে তাহলেও সে সেই গুনাহটা দেখতে পাবে, allah তাআলা তার সেই ফল দিবেন।
আর যদি যার্রা পরিমাণের ভালো কোনো কাজ করে থাকে, যার্রা পরিমাণের যদি ভালো কোনো সওয়াব করে থাকে, নেকি করে থাকে, ভালো কোনো আমল করে থাকে, তাহলে সে সেই দিন এই যার্রা পরিমাণ ভালো নেকি নেকির জন্য allah র কাছে ফল পাবেন।
আর যদি যার্রা পরিমাণের ভালো কোনো কাজ করে থাকে, যার্রা পরিমাণের যদি ভালো কোনো সওয়াব করে থাকে, নেকি করে থাকে, ভালো কোনো আমল করে থাকে, তাহলে সে সেই দিন এই যার্রা পরিমাণ ভালো নেকি নেকির জন্য allah র কাছে ফল পাবে।
এই যে আমরা বসেছি মাহফিলে, আর ফল পাবো কিনা?
এই যে আমরা বসেছি মাহফিলে, ফল পাবো কিনা?
পাবো কিনা?
পাবো কিনা?
সেই দিন allah তাআলা বলেন, কেউ যদি যার্রা পরিমাণ ভালো কাজ করে থাকে, যার্রা পরিমাণ যদি কেউ ভালো কাজ করে থাকে, তাহলে সে সেই দিন এই যার্রা পরিমাণ ভালো কাজের সওয়াব পাবে।
সেই দিন allah তাআলা বলেন, কেউ যদি যার্রা পরিমাণ ভালো কাজ করে থাকে, যার্রা পরিমাণ যদি কেউ ভালো কাজ করে থাকে, তাহলে সে সেই দিন এই সওয়াব পাবে।
allah তাআলা আখিরাতের ময়দানে আমাদেরকে এই ওসিলায় অন্তত নাজাতের ব্যবস্থা করে দিক, বলেন আমিন।
allah তাআলা আখিরাতের ময়দানে আমাদেরকে এই ওসিলায় অন্তত নাজাতের ব্যবস্থা করে দিক, বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
এই জন্যে সেই দিন যার আমলনামাটা একেবারে খারাপ হবে, যেই দিন সে অপরাধী হিসেবে চিহ্নিত হবে, যার আমলনামাটা জাহান্নামে যাওয়ার মতো হয়ে যাবে, সে সেই দিন আফসোস করে বলবে, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ।
এই জন্যে সেই দিন যার আমলনামাটা একেবারে খারাপ হবে, যেই দিন সে অপরাধী হিসেবে চিহ্নিত হবে, যার আমলনামাটা জাহান্নামে যাওয়ার মতো হয়ে যাবে, সে সেই দিন আফসোস করে বলবে, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফী।
সেই দিন সে বলবে, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ।
সেই দিন সে বলবে, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফী।
সেই দিন অপরাধীরা, মুজরিমরা আতঙ্কে, ভয়ের ঠেলায় আতঙ্কে আতঙ্কিত হবে, আফসোস করে বলবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা।
সেই দিন অপরাধীরা, মুজরিমরা আতঙ্কে, ভয়ের ঠেলায় আতঙ্কে আতঙ্কিত হবে, আফসোস করে বলবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা।
সেই দিন অপরাধীরা বলবে, হায় আফসোস, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
সেই দিন অপরাধীরা বলবে, হায় আফসোস, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
এটা তো আশ্চর্য আমলনামা, এটা তো আশ্চর্য কিতাব, যে আমলনামার মধ্যে, যে হিসাবের মধ্যে, যে কিতাবের মধ্যে ছোট গুনাও বাদ পড়েনি, বড় গুনাহ আমলও বাদ পড়েনি।
এটা তো আশ্চর্য আমলনামা, এটা তো আশ্চর্য কিতাব, যে আমলনামার মধ্যে, যে হিসাবের মধ্যে, যে কিতাবের মধ্যে ছোট গুনাও বাদ পড়েনি, বড় গুনাহ আমলও বাদ পড়েনি।
সুতরাং দুনিয়াতে ওই তো রাতের বেলা অন্ধকারে প্রকাশ্যে, দিনের বেলা যা করেছি সমস্ত কিছু এই আমলনামার মধ্যে আছে।
সুতরাং দুনিয়াতে ওই তো রাতের বেলা অন্ধকারে প্রকাশ্যে, দিনের বেলা যা করেছি সমস্ত কিছু এই আমলনামার মধ্যে আছে।
ওয়াজাদু মা আমিলু হাদিরা, allah বলেন সেই দিন সে তার নিজের কর্মকে দেখতে পাবে।
ওয়াজাদু মা আমিলু হাদিরা, allah বলেন সেই দিন সে তার নিজের কর্মকে দেখতে পাবে।
ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, এবং তোমাদের রব সেই দিন তোমাদের ব্যাপারে কোনো জুলুম করবে না, কোনো জুলুম করবে না।
ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, এবং তোমাদের রব সেই দিন তোমাদের ব্যাপারে কোনো জুলুম করবে
অপরাধীরা সেই দিন বলবে না, আমরা এইসব করি নাই।
অপরাধীরা সেই দিন বলবে না আমরা এসব করি নাই।
তারা পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করবে, তারা পিছিয়ে কথা বলার চেষ্টা করবে, তারা অস্বীকার করবে, না না দুনিয়াতে আমরা এই সমস্ত পাপ করি নাই, সুতরাং আজকে আমরা জাহান্নামে যাব না, দুনিয়াতে আমরা কোনো পাপ করি নাই।
তারা পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করবে, তারা পিছিয়ে কথা বলার চেষ্টা করবে, তারা অস্বীকার করবে, না না আমরা এই সমস্ত পাপ করি নাই, সুতরাং আজকে আমরা জাহান্নামে যাব না, দুনিয়াতে আমরা কোনো পাপ করি নাই।
সেই দিন allah তাআলা বলবেন তাদের মুখগুলো বন্ধ করে দাও, তাদের হাতগুলোকে বলবেন তোমরা কথা বলো, তাদের পাগুলোকে বলবেন তোমরা সাক্ষী দাও।
সেই দিন allah তাআলা বলবেন তাদের মুখগুলো বন্ধ করে দাও, তাদের হাতগুলোকে বলবেন তোমরা কথা বলো, তাদের পা গুলোকে বলবেন তোমরা সাক্ষী দাও।
কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিনের মধ্যে allah তাআলা বর্ণনা করেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের মধ্যে allah তাআলা বর্ণনা করেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহু আকবার। সেই দিন allah তাআলা অপরাধীদের মুখগুলোকে বন্ধ করে দিবে।
সেই দিন allah তাআলা অপরাধীদের মুখগুলোকে বন্ধ করে দিবে।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের মুখগুলোকে বন্ধ করে দিবে।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের মুখগুলোকে বন্ধ করে দিবে।
ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের হাতগুলোকে বলবে, তাদের পাগুলো সাক্ষী দিবে।
ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের হাতগুলোকে বলবে, তাদের পা সাক্ষী দিবে।
ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাতগুলো কথা বলবে।
ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাতগুলো কথা বলবে।
সুতরাং সেই দিন তারা আর কোনো কর্মে রক্ষা পাবে না।
সুতরাং সেই দিন তারা আর কোনো পাবে না।
তারা চেষ্টা করবে না আমরা দুনিয়াতে এসব করি নাই, কিন্তু allah তখন তাদের মুখগুলোকে বন্ধ করে দিবেন।
চেষ্টা করবে না আমরা দুনিয়াতে এসব করি নাই, কিন্তু allah তখন তাদের মুখগুলোকে বন্ধ করে দিবেন।
কি করে দিবেন?
কি করে দিবেন?
মুখগুলোকে বন্ধ করে দিবেন।
মুখগুলোকে বন্ধ করে দিবেন।
তখন তাদের হাতগুলো, যে হাত দিয়ে তারা পাপ করেছিল, যে হাত দিয়ে তারা অপরাধ করেছিল, সে হাতগুলো যেদিন মুখ হয়ে যাবে কথা বলবে।
তখন তাদের হাতগুলো, যে হাত দিয়ে তারা পাপ করেছিল, যে হাত দিয়ে তারা অপরাধ করেছিল, সে হাত মুখ হয়ে যাবে, কথা বলবে।
অতুকাল্লিমুনা আইদিহিম, তাদের মুখগুলো কথা বলবে।
তাদের মুখগুলো কথা বলবে।
ওয়াতাশহাদু আরজুলুহুম, তাদের পাগুলো সাক্ষী দিবে।
ওয়াতাশহাদু আরজুলুহুম, তাদের পা গুলো সাক্ষী দিবে।
যে পা দিয়ে সে দুনিয়াতে অন্যায় অবিচার খারাপ কাজে লিপ্ত হয়েছিল, যে পা দিয়ে হেঁটে গিয়ে সে দুনিয়ার জমিনে হেঁটে হেঁটে খারাপ কাজ করেছিল, এই জন্যে সেই পাগুলো সেই দিন allah র দরবারে সাক্ষী দিবে।
পা দিয়ে সে দুনিয়াতে অন্যায় অবিচার খারাপ কাজে লিপ্ত হয়েছিল, যে পা দিয়ে হেঁটে গিয়ে সে দুনিয়ার জমিনে হেঁটে হেঁটে খারাপ কাজ করেছিল, সেই পা গুলো সেই দিন allah র দরবারে সাক্ষী দিবে।
allah তাআলা আমাদেরকে অপরাধী থেকে হেফাজত করেন, বলেন আমিন।
allah তাআলা আমাদেরকে অপরাধী থেকে হেফাজত করেন।
সেই দিন মানুষ, কিছু মানুষের মুখ হবে হাসিময়, হাস্যোজ্জ্বল, আর কিছু মানুষের মুখ হবে চেহারা বিকৃত, ধুলিমলিন।
সেই দিন মানুষ, কিছু মানুষের মুখ হবে হাসিময়, হাস্যোজ্জ্বল, আর কিছু মানুষের মুখ হবে চেহারা বিকৃত, ধুলি মলিন।
allah সেই দিন মানুষগুলিকে দুই ভাগে বিভক্ত করে দিবেন।
allah সেই দিন মানুষগুলিকে দুই ভাগে দিবেন।
কয় ভাগে?
কয় ভাগে?
দুই ভাগে বিভক্ত করে দিবেন।
দুই ভাগে বিভক্ত করে দিবেন।
allah তাআলা বলেন, উজুহু ইয়াউমাইযিন মুসফিরা, সেই দিন কিছু মানুষের মুখ হবে উজ্জ্বল।
allah তাআলা বলেন, উজুহু ইয়াউমাইযিন মুসফিরা, সেই দিন কিছু মানুষের মুখ হবে উজ্জ্বল।
কি হবে?
কি হবে?
সেই দিন কিছু মানুষের মুখ হবে উজ্জ্বল।
কিছু মানুষের মুখ হবে উজ্জ্বল।
ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা, আর কিছু মানুষের মুখ হবে ধুলিমলিন।
ওয়া ইয়াউমাইযিন আলাইহা গাবারা, আর কিছু মানুষের মুখ হবে ধুলি মলিন।
সেই দিন কেউ হাসবে আর কেউ কান্না করবে।
সেই দিন কেউ হাসবে আর কেউ কান্না করবে।
allah তাআলা ডেকে বলেন, সেই দিন আমি allah যাদেরকে আমলনামা ডান হাতে দিব, সেই দিন যাদেরকে আমি allah আমলনামা ডান হাতে দিব, সেই দিন সে আনন্দের সাথে চিৎকার দিয়ে বলবে, না আমার আমলনামা পাঠ করে দেখো।
allah তাআলা ডেকে বলেন, সেই দিন আমি allah যাদেরকে আমলনামা ডান হাতে দিব, সেই দিন যাদেরকে আমি allah আমলনামা ডান হাতে দিব, সেই দিন সে আনন্দের সাথে চিৎকার দিয়ে বলবে, না আমার আমলনামা পাঠ করে দেখো।
সেই দিন allah তাআলা মানুষদেরকে দুই দলে বিভক্ত করবেন, একটা হলো ডানপন্থী, আরেকটা হলো বামপন্থী।
সেই দিন allah তাআলা মানুষদেরকে দুই দলে বিভক্ত করবেন, একটা হলো ডানপন্থী, আরেকটা হলো বামপন্থী।
আমরা সকলে allah র কাছে আশাবাদী, আমরা যেন ডানপন্থী হয়, allah আমাদেরকে কবুল করেন, বলেন আমিন।
আমরা সকলে allah র কাছে আশা আমরা যেন ডানপন্থী হয়, allah আমাদের কবুল করেন।
আমরা ডানপন্থী হতে চাই না বামপন্থী?
আমরা ডানপন্থী হতে চাই না বামপন্থী?
allah ডানপন্থীদের ব্যাপারে বলেন, فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ فَيَقُولُ هَاؤُمُ اقْرَءُوا كِتَابِيَهْ إِنِّي ظَنَنْتُ أَنِّي مُلَاقٍ حِسَابِيَهْ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ فِي جَنَّةٍ عَالِيَةٍ قُطُوفُهَا دَانِيَةٌ كُلُوا وَاشْرَبُوا هَنِيئًا بِمَا أَسْلَفْتُمْ فِي الْأَيَّامِ الْخَالِيَةِ।
allah ডানপন্থীদের ব্যাপারে বলেন, فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ فَيَقُولُ هَاؤُمُ اقْرَءُوا كِتَابِيَهْ إِنِّي ظَنَنتُ أَنِّي مُلَاقٍ حِسَابِيَهْ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ فِي جَنَّةٍ عَالِيَةٍ قُطُوفُهَا دَانِيَةٌ كُلُوا وَاشْرَبُوا هَنِيئًا بِمَا أَسْلَفْتُمْ فِي الْأَيَّامِ الْخَالِيَةِ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই দিন যাদের আমলনামাটা ডান হাতে দেওয়া হবে, সেই দিন তাদের আমলনামাটা যখন ডান হাতের সামনের দিক দিয়ে দেওয়া হবে, তারা আনন্দের সাথে বলবে, নাও নাও আমার আমলনামাটা পাঠ করে দেখো, আমি জানতাম ইন্নী জনান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম অবশ্যই অবশ্যই আমাকে একদিন হিসাবের সম্মুখীন হতে হবে, আমি জানতাম একদিন আমার allah র সামনে হিসাবের জন্য মুলাকাত হতে হবে, আমি জানতাম অবশ্যই একদিন allah তাআলা আমার কাছ থেকে আমার কর্মের হিসাব নেবে।
সেই দিন যাদের আমলনামাটা ডান হাতে দেওয়া হবে, সেই দিন তাদের আমলনামাটা যখন ডান হাতের সামনের দিক দিয়ে দেওয়া হবে, তারা আনন্দের সাথে বলবে, নাও নাও আমার আমলনামাটা পাঠ করে দেখো, আমি জানতাম ইন্নী হিসাবিয়া, আমি জানতাম অবশ্যই অবশ্যই আমাকে একদিন হিসাবের সম্মুখীন হতে হবে, আমি জানতাম একদিন আমার allah র সামনে হিসাবের জন্য মুলাকাত হতে হবে, আমি জানতাম অবশ্যই একদিন allah তাআলা আমার কাছ থেকে আমার কর্মের হিসাব নেবে।
ইন্নী জনান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া, নিশ্চয় আমি জানতাম একদিন allah র কাছে আমাকে হিসাব দিতে হবে, যার কারণে দুনিয়াতে কোনো পাপ করি নাই, allah র সমস্ত বিধানগুলো খুঁড়ে খুঁড়ে পালন করেছি, কোনো প্রকারে হারাম উপার্জন করি নাই, কখনো সুদ সামনে এসেও খাই নাই, ঘুষ সামনে এসেও খাই নাই, কোনো প্রকারের অবিচার, অত্যাচার, অনাচার, জুলুম কারো উপরে করি নাই।
ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, নিশ্চয় আমি জানতাম একদিন allah র কাছে আমাকে হিসাব দিতে হবে, যার কারণে দুনিয়াতে কোনো পাপ করি নাই, allah র সমস্ত বিধানগুলো পালন করেছি, কোনো প্রকারে হারাম উপার্জন করি নাই, কখনো সুদ সামনে এসেও খাই নাই, ঘুষ সামনে এসেও খাই নাই, কোনো প্রকারের অবিচার, অত্যাচার, অনাচার কারো উপরে করি নাই।
allah র জমিন allah র দিন কায়েমের জন্য একামতে দিনের আন্দোলন করেছি।
allah র জমিন allah র দ্বীন কায়েমের জন্য একামতে দ্বীনের আন্দোলন করেছি।
আমি জানতাম এই জন্যে কনকনে শীতের দিনেও ঠান্ডা পানি দিয়ে ফজরের নামাজ আদায় করার জন্য উজু করে allah র কাছে সিজদায় পড়ে গিয়েছি।
আমি জানতাম এই জন্য কনকনে শীতের দিনেও ঠান্ডা পানি দিয়ে ফজরের নামাজ আদায় করার জন্য ওযু করে allah র কাছে সিজদায় পড়ে গিয়েছি।
আমি জানতাম অবশ্যই আমাকে একদিন হিসাবের সম্মুখীন হতে হবে, এই জন্যে সেই চৈত্র মাসে তীব্র খরার সময়, সেই খরার দিনে জিহ্বা কনকনে এত বড় গরম, যার কারণে আমার কলিজাটা ফেটে যায়, তারপরেও আমি কখনো allah র বিধান রোজাকে ছেড়ে দেই নাই।
আমি জানতাম অবশ্যই আমাকে একদিন হিসাবের সম্মুখীন হতে হবে। এই জন্যে সেই চৈত্র মাসে খরার সময়, সেই খরার দিনে জিহ্বা কনকনে এত বড় গরম, যার কারণে আমার কলিজাটা ফেটে যায়, তারপরে allah র বিধান রোজাকে ছেড়ে দেই না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক যার আমলনামাটা ডান হাতে দেওয়া হবে সে এভাবে বলবে, অবশ্যই অবশ্যই আমি জানতাম একদিন আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে।
যার আমলনামাটা ডান হাতে দেওয়া হবে সে এভাবে বলবে, অবশ্যই অবশ্যই আমি জানতাম একদিন আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে। allah তাআলা বলেন, ও বান্দা, যেহেতু তুই জানতি একদিন হিসাবের সম্মুখীন হতে হবে, আর এই জন্যেই সমস্ত ভালো কাজগুলো করেছি, এই জন্যে যাও যাও যাও, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তুমি সন্তোষজনক জীবনযাপন করো।
allah তাআলা বলেন, ও বান্দা, যেহেতু তুই জানতি একদিন হিসাবের সম্মুখীন হতে হবে, আর এই জন্য এই সমস্ত ভালো কাজগুলো করেছি, এই জন্য যাও যাও যাও, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তুমি সন্তোষজনক জীবন যাপন করো।
কোথায়? ফি জান্নাতিন আলিয়া, সুমহান জান্নাতের মধ্যে, কুতুফুহা দানিয়া, তোমার নাগালের মধ্যে ফল রাশিগুলোকে আবদ্ধ করে দিলাম।
কোথায়? ফি জান্নাতিন আলিয়া, সুমহান জান্নাতের মধ্যে, কুতুফুহা দানিয়া, তোমার নাগালের মধ্যে ফলগুলোকে আবদ্ধ করে দিলাম।
কুলু ওয়াশরাবু।
হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। ও বান্দা, পান করো, তৃপ্তির সাথে খাও, অতীত দিনে যার করেছিলে গোলাম, এই জন্যে কথা বলেন ঠিক কিনা? সেই দিন allah ডান পন্থীদেরকে তাদের সামনে নাগালের মধ্যে ফল রাশিগুলোকে আবদ্ধ করবেন। কেন কেন কেন? অতীত দিনে যা করেছিলে এই জন্যেই allah তাআলা তাদের নাগালের মধ্যে সমস্ত খাবারের ব্যবস্থা করবেন। allah ডানপন্থী হিসেবে আমাদেরকে কবুল করে নেন, বলেন আমিন। পক্ষান্তরে allah তাআলা যারা আমলনামাটা বাম হাতে পিছন দিক দিয়ে দিবেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইন্নী ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। সেই দিন যাদের আমলনামাটা বাম হাতে দেওয়া হবে পিছন দিক দিয়ে, সে বলবে, আয় কেন আমাকে আজকে আমার আমলনামা দেওয়া হলো? যদি আজকে আমার আমলনামাটা আমাকে না দেওয়া হতো। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, কেন কেন আমার আমলনামাটা আজকে আমাকে দেওয়া হলো? ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজকে যদি আমার হিসাবটা আমি ভুলে যেতাম, আজকে আমাকে আমার আমলনামাটা দেওয়া হলো, যদি আজকে আমি আমার হিসাবটা ভুলে যেতাম তাহলেই তো আমি বেঁচে যেতাম, allah র জান্নাতে যাওয়া আমার জন্য সহজ হতো। কি সেই দিন এরকম সুযোগ আছে নাকি? কোনো সুযোগ নাই। সেই দিন অপরাধীরা বলবে, আমাকে আমার হিসাবটা দেওয়া হলো, খুব ভালো কথা, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি জান যদি হিসাবটা আমার জন্য আজকে আমি ভুলে যেতাম, আমার এই জঘন্য অপরাধের এই হিসাবটা যদি আজকে আমি ভুলে যেতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, যদি মৃত্যু হয়ে গিয়েছিল এই মৃত্যুটাই আমার জন্য শেষ, যদি এইরকমই হতো, allah তাআলার কাছে যুক্তি দিয়ে বলবেন, অপরাধীরা জাহান্নামীরা, কি দরকার ছিল আমাদেরকে আবার জীবিত করা? কোনো দরকার ছিল নাকি? আমাদের মৃত্যু হয়ে গেছে, এটাই আমাদের জন্য শেষ, কি দরকার আবার জীবিত করা? কি দরকার আবার তোমার ফেরেশতাদেরকে কষ্ট দেওয়ার কোনো দরকার আছে নাকি? allah কে যুক্তি দিয়ে বলবেন। allah তাআলা বলেন, সেই দিন তারা আরো বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেই দিন অন্যান্য প্রাণীগুলো অন্যান্য প্রাণীগুলোর হিসাব নেওয়ার পরে allah যখন তাদেরকে বলবেন তোমরা মাটি হয়ে যাও, অপরাধীরাও সেই সময় চান্স নেওয়ার চিন্তা করবেন, চান্স নিতে চাইবেন, বলবেন আয় allah, ওই অপরাধীগুলোর মধ্যে ওই তোমার অন্যান্য মাখলুকগুলোকে যেভাবে তুমি মাটি করে দিলে, সেই মাখলুকগুলোর মতো আজকে আমাদেরকেও তুমি মাটি করে দাও।
মাটি হয়ে যাও। অপরাধীরা সেই সময় চান্স নেওয়ার চিন্তা করবেন, চান্স নিতে চাইবেন, বলবেন আয় allah, ওই অপরাধীগুলোর মধ্যে ওই তোমার অন্যান্য মাটি করে দিলে সেই মাখলুকগুলোর মতো আজকে আমাদেরকেও তুমি করে দাও।
সেই দিন জাহান্নামীরা চাইবে অন্যান্য গরু ছাগল অন্যান্য পশু পাখিদেরকে যেভাবে তুমি আজকে মাটি করে দিলে allah, আমাদেরকেও মাটি করে দাও, তারা মাটি হয়ে যাওয়ার চিন্তা করবে।
সেই দিন জাহান্নামীরা চাইবে অন্যান্য গরু ছাগল অন্যান্য পশু পাখিদেরকে যেভাবে তুমি আজকে মাটি করে দিলে allah আমাদেরকেও মাটি করে দাও, তারা মাটি হয়ে যাওয়ার চিন্তা করবে।
সেই দিনটার অবস্থা এমন হবে, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামীম, সেই দিন কোনো উপকারী বন্ধু খুঁজে পাওয়া যাবে না।
সেই দিনটার অবস্থা এমন হবে, ফালাইসা লাহুল ইয়াওমা হাহুনা হামীম, সেই দিন কোনো উপকারী বন্ধু খুঁজে পাওয়া যাবে না।
দুনিয়াতে কত বন্ধু কত দোস্ত, বিপদে পড়লে কত কেউ এগিয়ে আসে, কিন্তু সেই দিন কোনো উপকারী বন্ধু খুঁজে পাওয়া যাবে?
দুনিয়াতে কত বন্ধু কত দোস্ত, বিপদে পড়লে কত কেউ এগিয়ে আসে, কিন্তু উপকারী বন্ধু খুঁজে পাওয়া যাবে?
কোনো উপকারী বন্ধু খুঁজে পাওয়া যাবে না।
খুঁজে পাওয়া যাবে না।
দুনিয়াতে আমরা চেষ্টা করলে, কোনো বিপদে পড়লে বিপদের সময় পাশে আমাদের পাশে দাঁড়িয়ে যায় আমার আপনজন আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমার আপনজন একবারে নিকটস্থ আমার ভাই, আমার বাবা।
দুনিয়াতে আমরা চেষ্টা করলে কোনো বিপদে পড়লে বিপদের সময় পাশে আমাদের পাশে দাঁড়িয়ে যায় আমার আপনজন আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমার আপনজন একবারে নিকটস্থ, আমার ভাই, আমার বাবা।
সেই দিন যদি কেউ বিপদে পড়ে কোনো ভালো বন্ধু, উপকারী বন্ধু খুঁজে পাবে না।
সেই দিন যদি কেউ বিপদে পড়ে কোনো ভালো বন্ধু, উপকারী বন্ধু খুঁজে পাবে না।
শুধু উপকারী বন্ধু তো দূরের কথা, ওলা ইয়াসআলু হামিমুন হামিমা, সেই দিন কোনো বন্ধু কোনো বন্ধুর খবর নিবে না, কোনো বন্ধু কোনো বন্ধুর সেই দিন খবর নিবে না।
শুধু উপকারী বন্ধু দূরের কথা, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেই দিন কোনো বন্ধু কোনো বন্ধুর খবর নিবে না, কোনো বন্ধুর সেই দিন খবর নিবে না।
দুনিয়াতে কত বন্ধু বন্ধুর অভাব নাই, কিন্তু সেই দিন কোনো বন্ধু কোনো বন্ধুর খবর নিবে না।
দুনিয়াতে কত বন্ধু বন্ধুর অভাব নাই, কিন্তু সেই দিন বন্ধুর খবর নিবে না।
এই জন্য allah ডেকে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, ও মানুষ ভয় করো সেই দিনের কথা যেই দিন কোনো মানুষ কোনো মানুষের উপকার করতে পারবে না।
এই জন্য allah ডেকে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ও মানুষ, ভয় করো সেই দিনের কথা, যেই দিন কোনো মানুষ কোনো মানুষের উপকার করতে পারবে না।
ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, সেই দিন কোনো মানুষ কোনো মানুষের সুপারিশ করতে পারবে না।
ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, সেই দিন কোনো মানুষ কোনো মানুষের সুপারিশ করতে পারবে না।
ওয়ালা ইউখাযু আদলু, সেই দিন কোনো মানুষ কোনো মানুষের বিনিময় গ্রহণ করতে পারবে না।
ওয়ালা ইউখাযু আদলু, সেই দিন কোনো মানুষ কোনো মানুষের বিনিময় গ্রহণ করতে পারবে না।
ওয়ালা হুম ইউনসারুন, সেই দিন কোনো মানুষ কোনো মানুষের সাহায্যকারী হতে পারবে না।
ওয়ালা হুম ইউনসারুন, সেই দিন কোনো মানুষ কোনো মানুষের সাহায্য।
দুনিয়াতে বিপদে পড়লে কত বন্ধু উপকার করার, দুনিয়াতে বিপদে পড়লে কত বন্ধু সাহায্য করার, দুনিয়াতে বিপদে পড়লে কত বন্ধু আছে সুপারিশ করার।
দুনিয়াতে বিপদে পড়লে কত বন্ধু উপকার করার, বিপদে পড়লে কত বন্ধু সাহায্য করার, দুনিয়াতে বিপদে পড়লে কত বন্ধু আছে সুপারিশ করার।
কোনো একটা বিপদ পড়ে হয়ে গেছে, বন্ধুকে ফোন দিয়ে বলল, বন্ধু আমি তো বিপদে পড়েছি, একটু থানার এসপিকে বলে দাও, একটু জেলা ম্যাজিস্ট্রেটকে বলে দাও।
কোনো একটা বিপদ পড়ে হয়ে গেছে, বন্ধুকে ফোন দিয়ে এসপিকে বলে দাও, একটু জেলা ম্যাজিস্ট্রেটকে বলে দাও।
তখন সে ফোন দিয়ে বলে, দাও ম্যাজিস্ট্রেটকে ফোনটা দাও।
তখন সে ফোন দিয়ে বলে, দাও ম্যাজিস্ট্রেটকে ফোনটা দাও।
ম্যাজিস্ট্রেটকে ফোনটা দেওয়ার পরে সে বলল, তুমি কি জানো কে তোমার কাছে গিয়ে ফোন করেছে?
ম্যাজিস্ট্রেটকে ফোনটা দেওয়ার পরে সে বলল, তুমি কি জানো কে তোমার কাছে গিয়ে ফোন করেছে?
সে হলো বঙ্গবন্ধুর সৈনিক। কথা বলেন ঠিক কিনা?
সৈনিক, কথা বলেন ঠিক কিনা?
বিগত পনেরোটা বছর বঙ্গবন্ধুর সৈনিক বলে পার হয়ে গেছে, আবার এখন শুরু হয়ে গেছে।
বিগত পনেরোটা বছর বঙ্গবন্ধুর সৈনিক বলে পার হয়ে গেছে, আবার হয়ে গেছে।
যদি কোনো বিপদে পড়ে বলে যাও ফোনটা ধরিয়ে দাও।
কোনো বিপদে পড়ে ফোনটা ধরিয়ে দাও, ফোনটা ধরিয়ে দিলে বলে, তুমি কি জানো কে গেছে মিয়া?
ফোনটা ধরিয়ে দিলে বলে, তুমি কি জানো তোমার সামনে কে গেছে মিয়া? তুমি কি জানো তোমার সামনে কে গেছে?
তুমি কি জানো তোমার সামনে কে গেছে?
বলে কে?
বলে কে?
কয় জিয়াউর রহমানের সৈনিক।
জিয়াউর রহমানের সৈনিক।
কি বিগত পনেরোটা বছর আমরা বঙ্গবন্ধুর সৈনিক, এখন শুরু হয়ে গেছে জিয়াউর রহমানের সৈনিক।
কি বিগত পনেরোটা বছর আমরা বঙ্গবন্ধুর সৈনিক, এখন শুরু হয়ে গেছে জিয়াউর রহমানের সৈনিক।
এই জন্য আমরা দুনিয়াতে বঙ্গবন্ধুর সৈনিক আর জিয়াউর রহমানের সৈনিক আর বলতে চাই না, এই পরিচয় আর দিব না।
এই জন্য আমরা দুনিয়াতে বঙ্গবন্ধুর সৈনিক আর জিয়াউর রহমানের সৈনিক আর বলতে চাই না, এই পরিচয় আর দিব না।
আমাদের পরিচয় হলো আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
আমাদের পরিচয় হলো আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কথা বলেন ঠিক কিনা?
সেই দিন জিয়াউর রহমানের সৈনিক বলে আর বঙ্গবন্ধুর সৈনিক বলে কোনো রেহাই পাওয়া যাবে নাকি? কোনো ছাড় পাওয়া যাবে? এই জন্যে আমরা যদি কোনো ব্যক্তির আদর্শ লালন করতে হয়, আমাদেরকে কোনো ব্যক্তির আদর্শ যদি আমরা লালন করি, তাহলে একজন ব্যক্তির আদর্শ লালন করব, তিনি কে?
করতে হয়, আমাদেরকে আমরা লালন আদর্শ লালন
allah তাআলা সূরাতুল আহজাবের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও পৃথিবীর মানুষ, তোমাদের জন্য আদর্শ নেতা হিসেবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছি।
পৃথিবীর মানুষ, নেতা হিসেবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ। তাহলে আমাদের আদর্শ নেতা কে?
তাহলে আমাদের আদর্শ নেতা কে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আসুন আমরা একমাত্র আদর্শ নেতা হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব।
এই জন্য আসুন আদর্শ নেতা হিসেবে সাল্লামকে মানব।
তাছাড়া পরকালে আমরা কোনো প্রকারের নাজাত পাব না।
তাছাড়া পরকালে আমরা নাজাত পাবো না, কোনো ব্যক্তির আদর্শ মত আর আইন মেনে আমরা শান্তি পাবো।
কোনো ব্যক্তির আদর্শ, মত আর পথ আর আইন মেনে আমরা শান্তি পাব। allah তাআলা বলেন, সেই দিনের অবস্থা এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
allah তাআলা বলেন, সেই দিনের অবস্থা এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
নিজের ভাই নিজেকে দেখে দৌড় দিবে, নিজের আপন বাবা মা নিজেকে দেখে দৌড় দিবে, নিজের আপন স্ত্রী, নিজের আপন সন্তান সন্ততি নিজেকে দেখে দৌড় দিবে।
নিজের ভাই নিজেকে দেখে দৌড় দিবে, নিজের আপন বাবা মা নিজেকে দেখে দৌড় দিবে, নিজের আপন স্ত্রী, নিজের আপন সন্তান সন্ততি নিজেকে দেখে দৌড় দিবে।
যে ভাই আপনাকে এত কষ্ট করে মানুষ মানুষ করেছে, যে বাবা নিজে না খেয়ে, নিজে ভালো জামা না পরে, ভালো কোনো ডাক্তার না দেখিয়ে তোমাকে মানুষ করার জন্য জীবনটাকে শেষ করে দিয়েছে, সে বাবা পর্যন্ত তোমাকে দেখে দৌড় দিবে।
যে ভাই আপনাকে এত কষ্ট করে মানুষ মানুষ করেছে, যে বাবা নিজে না খেয়ে, নিজে ভালো জামা না পরে, ভালো কোনো ডাক্তার না দেখিয়ে তোমাকে মানুষ করার জন্য জীবনটাকে শেষ করে দিয়েছে, সে বাবা পর্যন্ত তোমাকে দৌড় দিবে।
যে মা দশটা মাস তোমাকে গর্ভে লালন করেছে, যেই মা প্রথম মাসের ব্যথা এক রকমের, দ্বিতীয় মাসের ব্যথা এক রকমের, এভাবে প্রতিটা মাস পার করেছে, প্রতিটা মাসের ব্যথা সহ্য করেছে।
যে মা দশটা মাস তোমাকে গর্ভে লালন করেছে, যেই মা প্রথম মাসের ব্যথা এক রকমের, দ্বিতীয় মাসের ব্যথা এক রকমের, এভাবে প্রতিটা মাস পার করেছে, প্রতিটা মাসের ব্যথা সহ্য করেছে।
প্রতিটা মাসের ব্যথা সহ্য করার পরে যখন দুনিয়াতে এসেছো গোলাম, এমন অবস্থায় যখন তোমার মা তোমাকে ভূমিষ্ঠ করবে তখন যে কত ব্যথা একমাত্র মা ছাড়া কেউ জানে না।
প্রতিটা মাসের ব্যথা সহ্য করার পরে যখন দুনিয়াতে এসেছো গোলাম, এমন অবস্থায় যখন তোমার মা তোমাকে ভূমিষ্ঠ করবে তখন যে কত ব্যথা একমাত্র মা ছাড়া জানে না।
দুনিয়াতে আসার পরে প্রথম দিনের কষ্ট, দ্বিতীয় দিনের কষ্ট, এক এক দিনের কষ্ট এক এক রকমের, এক এক মাসের কষ্ট আর এক এক রকমের।
দুনিয়াতে আসার পরে প্রথম দিনের কষ্ট, কষ্ট এক এক রকমের, এক এক মাসের কষ্ট এক এক রকমের।
তুমি তোমার ঠান্ডা লাগছে, জ্বর সর্দি, যার কারণে তোমার মা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো কিছু খায় নাই।
তুমি তোমার ঠান্ডা লাগছে, জ্বর সর্দি, যার কারণে তোমার মা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খায় নাই।
খাইতে যাবে এমন তো সময় তুমি কান্না করছো, সে সময় তোমার মা খাওয়ার প্লেটটা রেখে দিয়ে আবার তাও তোমার পাশে এসে দাঁড়িয়েছে।
খাইতে যাবে এমন তো সময় তুমি কান্না করছো, সে সময় তোমার মা খাওয়ার প্লেটটা রেখে দিয়ে আবার তাও তোমার পাশে এসে দাঁড়িয়েছে।
এমন সময় তোমার মা মনে করলো সন্ধ্যার সময় তুমি ঘুমিয়ে গিয়েছ, খাবার প্লেটটা সামনে নিয়ে আবার যখন খাওয়া শুরু করবে, মুখে লোকমা তুলছে খাওয়ার, এমন তো সময় আবার তুমি কান্না করছো।
এমন সময় তোমার মা মনে করলো সন্ধ্যার সময় তুমি ঘুমিয়ে গিয়েছ, খাবার প্লেটটা সামনে নিয়ে আবার যখন খাওয়া শুরু করবে মুখে লোকমা তুলছে খাওয়ার, এমন তো সময় আবার তুমি কান্না করছো।
ওই সময় আবার তোমার মা প্লেটটা রেখে দিয়ে তোমার পাশে এসে দাঁড়িয়েছে।
ওই সময় আবার তোমার মা প্লেটটা রেখে দিয়ে তোমার পাশে এসে দাঁড়িয়েছে।
এভাবে কতদিন কত মাস পার হয়ে গেছে, মা খায় নাই।
এভাবে কতদিন কত মাস হয়ে গেছে মা খায় নাই।
কথা বলেন ঠিক কিনা? এইরকম নিজের মা নিজেকে দেখে দৌড় দিবে।
সেই দিনের অবস্থা এত করুণ হবে, সেই দিন নিজের স্ত্রী নিজেকে দেখে দৌড় দিবে, নিজের সন্তান নিজেকে দেখে দৌড় দিবে।
সেই দিনের অবস্থা এত করুণ হবে, সেই দিন নিজের স্ত্রী নিজেকে দেখে দৌড় দিবে, নিজের সন্তান নিজেকে দেখে দৌড় দিবে।
শুধু তাই নয়, সেই দিনের অবস্থা এমন হবে, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি।
শুধু তাই নয়, সেই দিনের অবস্থা এমন হবে, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি।
সেই দিন সবাই সবার সাথে দেখা হবে, allah সবাইকে সবার সাথে দেখা করার ব্যবস্থা করে দিবেন।
সেই দিন সবাই সবার সাথে দেখা হবে, allah সবাইকে সবার সাথে দেখা করার ব্যবস্থা করে দিবেন।
এবং সেই দিন allah র আযাব থেকে বাঁচার জন্য, allah র কঠিন আযাব থেকে বাঁচার জন্য মানুষ বিনিময় দিতে চাইবে সন্তানদেরকে, নাও আমার সন্তানগুলো আজকে নিয়ে নাও, তারপরেও তোমার আযাব থেকে তুমি আমাকে রক্ষা করো।
এবং সেই দিন allah র আযাব থেকে বাঁচার জন্য, allah র কঠিন আযাব থেকে বাঁচার জন্য মানুষ বিনিময় দিতে চাইবে সন্তানদেরকে, নাও আমার সন্তানগুলো আজকে নিয়ে নাও, তারপরেও তোমার আযাব থেকে তুমি আমাকে রক্ষা করো।
ও সাহিবাতিহি ওয়া আখি, নিজের স্ত্রীকে বিনিময় দিতে চাইবে, নাও আমার স্ত্রীকে নিয়ে নাও, তাও তুমি তোমার আযাব থেকে আমাকে রক্ষা করো।
নিজের স্ত্রীকে বিনিময় দিতে চাইবে, নাও আমার স্ত্রীকে নিয়ে নাও, তাও তুমি তোমার আযাব থেকে আমাকে রক্ষা করো।
নিজের সন্তানদেরকে দিয়ে দিবে, নাও আমার সন্তানগুলো নিয়ে নাও, তারপরেও তুমি আমাকে রক্ষা করো আজকে তোমার আযাব থেকে।
নিজের সন্তানদেরকে দিয়ে দিবে, নাও আমার সন্তানগুলো নিয়ে নাও, তারপরেও তুমি আমাকে রক্ষা করো আজকে তোমার আযাব থেকে।
এবং কি এমনকি অফাসিলাতিহিল্লাতি তুবি, দুনিয়াতে যাদের সাথে চলাফেরা করতাম আপনজন আত্মীয় স্বজন সবাইকে দিয়ে দিতে চাইবে allah র আযাব থেকে বাঁচার জন্য।
এবং কি এমনকি দুনিয়াতে যাদের সাথে চলাফেরা করতাম আপনজন আত্মীয় স্বজন সবাইকে দিয়ে দিতে চাইবে allah র আযাব থেকে বাঁচার জন্য।
ওমান ফিল আরদি জামিআ, শুধু তাই নয়, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষকে দিয়ে দিতে চাইবে allah র আযাব থেকে বাঁচার জন্য।
ওমান ফিল আরদি জামিআ, শুধু তাই নয়, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষকে দিয়ে দিতে চাইবে allah র আযাব থেকে বাঁচার জন্য।
এই জন্য আসুন, allah র এই কঠিন আযাব থেকে বাঁচার জন্য allah র প্রত্যেকটা আইন, প্রত্যেকটা বিধান আমাদের মানা দরকার আছে কিনা?
এই জন্য আসুন, allah র এই কঠিন আযাব থেকে বাঁচার জন্য allah র প্রত্যেকটা আইন, প্রত্যেকটা বিধান আমাদের মানা দরকার আছে কিনা?
আরো জোরে বলেন, আছে কিনা?
আরো জোরে বলেন, আছে কিনা?